আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত আরবি প্রভাষক নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। যারা ১৮তম নিবন্ধনে আরবি প্রভাষক পদে ভাইবা প্রত্যাশী রয়েছেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত উপকারী হবে বলে আমি আশাবাদী। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো মূল ভিডিওতে চলে যাই। সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু স্কুল পর্যায় এবং স্কুল পর্যায় 2 ভাইবা প্রায় শেষের দিকে। এখন আপনাদের আরবি প্রভাষক ভাইবা পরীক্ষা বা কলেজ লেভেলের ভাইবাটা শুরু হবে। কলেজ লেভেলের ভাইবা শুরু হতে পারে এটা 18 মার্চ থেকে সম্ভবত হইতে পারে। আর যারা আরবি প্রভাষক পদে পরীক্ষা দিবেন 429 নম্বর কোড, তাদের জন্য ভাইবা পরীক্ষা এটা শুরু হতে পারে সম্ভবত এপ্রিলের মাঝামাঝি থেকে। তো আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু ইসলাম শিক্ষা এবং সহকারী মৌলভী ভাইবা হয়েছে। এখানে কিন্তু অনেক প্রার্থীকে অনেক কঠিন প্রশ্ন করা হয়েছে মোটামুটি। তো আমি আগে থেকে আপনাদেরকে বলে রাখছিলাম যে প্রভাষক পদে শুধু প্রভাষক না, NTRCA এর যে ভাইবা পরীক্ষাটা হয় এখানে কিন্তু মোটামুটি যাচাই করা হয়। অনেকে বলে থাকে জাস্ট ফর্মালিটি। তো আমি আগে বলেছিলাম যে এটা কিন্তু আপনার নিজের পায়ে নিজে কুঠারাঘাত করা আর জাস্ট ফর্মালিটি ভাবা একই বিষয়। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা যারা আরবি প্রভাষক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য আমি ফুললি একটা হ্যান্ড নোট তৈরি করেছি সকল দিক নির্দেশনা সহ। ইসলাম শিক্ষা এবং সহকারী মৌলভী পদে যে হ্যান্ডনোট তৈরি করেছিলাম এখান থেকে কিন্তু অসংখ্য প্রশ্ন কমন এসেছে, সর্বোচ্চ প্রশ্ন কমন এসেছে। আপনারা যারা লিখিত পরীক্ষার জন্য যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে খুব ভালো কমন ছিল। তো আশা করা যায় ইনশাআল্লাহ আপনাদের জন্য এটা যারা আরবি প্রভাষক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য এটা সর্বোচ্চ সহায়ক হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে আপনাদের জন্য যারা প্রভাষক আদব, হাদিস, ফিকাহ বা তাফসির পদে পরীক্ষা দেবেন তাদের জন্য এটা কিছুটা সহায়ক হতে পারে আর কি। তো চলুন এখন আমি মূল বিষয়তে যাই, যে এখানে আমি যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা মানে হ্যান্ডনোটটা সাজিয়েছি সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই একটু, যে এই হ্যান্ডনোটে আমার কি কি থাকছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ভাইবা পরীক্ষার মার্ক বন্টন সংক্রান্ত আলোচনা আছে, প্রয়োজনীয় কাগজপত্র সংক্রান্ত আলোচনা এবং দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এছাড়াও ১৮তম নিবন্ধনে যে আরবি প্রভাষক যে আপনাদের লিখিত পরীক্ষা ছিল সেটার কিন্তু পূর্ণাঙ্গ সমাধান দেওয়া হয়েছে এখানে। এছাড়াও আপনারা যে ১৮তম নিবন্ধন লিখিত প্রশ্ন থেকে কি কি সম্ভাব্য প্রশ্ন আসতে পারে এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি সহকারী মৌলবীতে দিয়েছিলাম, আর এখান থেকে কিন্তু অসংখ্য প্রশ্ন, অসংখ্য প্রার্থী কিন্তু প্রশ্ন কমন পেয়েছেন এখান থেকে। তারপরেও বলা যায় যে আসলে ভাইবা পরীক্ষার কোনো নির্দিষ্ট সিলেবাস নাই, কিন্তু তারপরেও আপনাকে অনেকগুলো বিষয় বিবেচনা করে একটা ফুললি প্রিপারেশন নেওয়া প্রয়োজন। আর আরবি প্রভাষক পদে এখানে সুযোগ সুবিধা খুব ভালো, তাই মনে করি যে এটার জন্য আপনারা ফুল একটা প্রিপারেশন নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে প্রভাষক সহকারী মৌলভী মিলে ১৬০টির বেশি, প্রায় ১১০ থেকে ১৫টি ভাইবা, রিয়াল ভাইবা রয়েছে। তার মধ্যে প্রভাষক ১৭তম নিবন্ধনের যে আপনার ১৫টা আরবি প্রভাষক পদের ভাইবা অভিজ্ঞতা দেওয়া আছে, রিয়েল ভাইবা অভিজ্ঞতা, সেখানে প্রশ্ন সলভ করে দেওয়া আছে। আর এছাড়াও আপনার 18তম থেকে প্রায় 18তম যে ভাইবাগুলো হয়েছে সেখান থেকে সহকারী মৌলবী প্রায় 30টা না 70টি ভাইবা এখানে প্রশ্ন সংযোজন করা হয়েছে, 70টি ভাইবার অভিজ্ঞতা এখানে সংযোজন করা হয়েছে। সেখানে কিন্তু কিছু কিছু প্রশ্ন সমাধান দেওয়া হয়েছে, হয়তোবা কিছু বাকি আছে। আর এখানে 17তম যে 30টা ভাইবা সহকারী মৌলবী দেওয়া রয়েছে এগুলো কিন্তু সমাধান করে দেওয়া আছে। অর্থাৎ সহকারী মৌলবীর জন্য ভাইবা যেটা, এটা কিন্তু আপনারা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই জন্য এখানে সংযোজন করা হয়েছে। নোটটা দুইটা ভাগে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটা ভাগ হচ্ছে আপনার প্রথম যে ভাইবা প্রস্তুতি, আর পরের ভাগটা কিন্তু আপনার 100টি রিয়াল ভাইবা অভিজ্ঞতা দেওয়া রয়েছে। ভাইবা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা রয়েছে এখানে। আরবিতে আপনি কিভাবে পরিচয় দিবেন সেটা এখানে দেওয়া রয়েছে। আর গুরুত্বপূর্ণ কিছু বাংলা বাক্যের আরবি দেওয়া রয়েছে। আরবিতে কিভাবে ক্লাস নেবেন সেটারও একটা নমুনা এখানে দেওয়া রয়েছে। ইসলামের ইতিহাস সম্পর্কে আলোচনা করা হয়েছে, আল কোরআন সম্পর্কে আলোচনা করা হয়েছে, আল হাদিস সম্পর্কে আলোচনা করা হয়েছে, আল ফিকাহ সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং আরবি সাহিত্য ও আরবি দ্বিতীয় পত্রের আলোচনা সহ গুরুত্বপূর্ণ কবি সাহিত্যের জীবনী এবং তাদের কিছু কবিতার কয়েকটি লাইনের শাব্দিক অনুবাদ সহ কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই হ্যান্ডনোটের সাথে অতিরিক্ত আপনাকে কিছু আরবি দ্বিতীয় পত্রের জন্য কিছু পিডিএফ দেওয়া হবে, সেখান থেকে আপনি বেশ উপকৃত হবেন। এটার আপনার মূল্য হচ্ছে 100 টাকা। এটা পিডিএফ আমরা সফট কপি দিচ্ছি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই যে 01797237303, এইটা, অথবা আপনারা আর একটা নাম্বার রয়েছে, আমি এটা স্ক্রিনে লিখে দিব 017, আমি এখানে একটু লিখে দিচ্ছি আপনাদেরকে একটু দেখেন। আচ্ছা, এখানে 01797 মানে যে 23টা রয়েছে তার সাথে আর কি, তার সাথে শুধু 65 দিলেই হবে। এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এখানেও নক করতে পারেন 01797237365। এখানে আপনি 100 টাকা বিকাশ করে আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা আগে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমি এই নাম্বারে আপনাকে পিডিএফ ফাইলটা দিতে পারবো। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমি আরও কিছু নমুনা আপনাদেরকে দেখাই। এখানে যে বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করেছি সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনি যে বিষয়ে কামিল করেছেন, অর্থাৎ আরবি প্রভাষক পদে ভাইবার জন্য যে বিষয়গুলো আপনার গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনি যে বিষয়ে কামিল করেছেন, যে বিষয়ে পড়াশোনা করেছেন, ফাজিল করেছেন, এই বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে হবে। আপনার 18তম নিবন্ধনের যে প্রশ্ন আছে এটা সলভ করতে হবে। তার সাথে হচ্ছে আপনার আরও যে আরবি যে নাহু সরফ অংশ রয়েছে এটা দেখতে হবে, তারকিব, তাহকিক, বাব, এই অংশগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর তাছাড়াও আপনার আরও যে ফেকা বা কোরআন, তাফসির যে যে বিষয়ে কামিল করেছেন, বাকি যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু এখানে সম্পূর্ণ সংযোজন করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 18 নিবন্ধনের আরবি প্রভাষক প্রশ্ন সমাধান। এখানে কিন্তু আপনার এই যে প্রশ্ন সমাধান অংশ যেটা, এটা কিন্তু সম্পূর্ণ প্রশ্ন সমাধান করে দেওয়া হয়েছে এখানে।
দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সম্পূর্ণ প্রশ্ন সমাধান করে দেওয়া হয়েছে। এর সাথে আপনার যে আরবি নিজের পরিচয় দিবেন কিভাবে, আরও কিছু গুরুত্বপূর্ণ বাক্য দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে আর বিশেষ করে কিন্তু কিছু কিছু বিষয় আপনাদেরকে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে যে কোন বিষয়গুলো আপনারা দেখবেন, কোন বিষয়গুলো কম গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ, এইভাবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু হচ্ছে 18তম নিবন্ধনের, সরি 17তম নিবন্ধনের আরবি প্রভাষক পদে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু বিশ্লেষণ করে দেওয়া হয়েছে এখানে। তাদের কিন্তু ভাইভাটা দিয়ে তাদের সেগুলো আবার সলভ করে দেওয়া হয়েছে। আর এখানে আর একটা বিষয় আমি আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে যে এই যে প্রভাষক পদে যারা 17তম নিবন্ধনে পরীক্ষা দিয়েছিলেন তাদের মধ্যে আপনারা কতজন পরীক্ষা দিয়েছিল, কোন তারিখে কতজন, তাদের মধ্যে কতজন ফেল করেছিল, কতজন পাশ করেছিল, ডিটেলস দেওয়া রয়েছে। যাই হোক, আমি মনে করি যে এই হ্যান্ড নোটটা আপনার জন্য সর্বোত্তক সহায়ক হবে ইনশাল্লাহ। এছাড়াও এই যে ভাইভাগুলো অভিজ্ঞতা 17তম মাত্র এখানে, যাই হোক এখানে 15টা দেওয়া আছে, নিচের দিকে আরো বিষয়ভিত্তিক আলোচনা করা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু এই যে আল হাদিস, এখান থেকে কিন্তু আপনার ধরুন যে এখান থেকে যে যারা হাদিস বিষয়ে কামিল করেছেন তারা কিন্তু এখান থেকে অসংখ্য তথ্য পাবে। এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। এরপরে হচ্ছে আপনার যে বিষয়টা এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে যে হ্যান্ড নোটটা আমি দুইটা ভাগে ভাগ করেছি। তার মধ্যে প্রথম ভাগ হচ্ছে আপনার ভাইবার যে জন্য যে মানে প্রস্তুতি যেটা সেটা, আর দ্বিতীয় ভাগ হচ্ছে আপনার প্রভাষকের যে মানে ভাইভাগুলোর যে অভিজ্ঞতা সেগুলো। এটা হচ্ছে প্রথম অংশ, ভাইবা প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ বিষয়সমূহ। তো এইভাবে সাজানো হয়েছে, যেভাবে দেখলেন যে হাদিস বিষয় এবার কিন্তু ইসলামের ইতিহাস থেকে এখানে সাজানো হয়েছে, অনেক বিষয়গুলো এখানে সংযোজন করা হয়েছে। যাই হোক, এই পাশে আপনাদের আরেকটু দেখাই যে এটা হচ্ছে আরবি সাহিত্য অংশ। আরবি সাহিত্য অংশ থেকে কিন্তু সুন্দরভাবে আপনি এখানে কিন্তু ছক আকারে কিন্তু আপনি এখানে মানে কোন যুগে কোন কবি ছিলেন, তাদের কি কি মানে তাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে কিন্তু আলোচনা করা হয়েছে। এখানে আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কিছু কবিতা দেওয়া হয়েছে, আর সেই কবিতা কিন্তু আপনার যে শাব্দিক বিশ্লেষণ যেটা সেটা কিন্তু অর্থ ভেঙে ভেঙে দেওয়া আছে। এইটা যারা আরবি সাহিত্যে অনার্স মাস্টার্স কামিল করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এইভাবে মোটামুটি সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। আর এখান থেকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য যেটা এই যে দ্বিতীয় অংশ, আপনার দ্বিতীয় অংশ হচ্ছে 100টি রিয়াল ভাইবা কিন্তু এখানে সংযোজন করা হয়েছে। 100টি রিয়াল ভাইবা, এটার মধ্যে 17তম যে নিবন্ধনে যে 25 তারিখ পর্যন্ত পরীক্ষাগুলো হয়েছে, সরি 18তম যে সহকারী মৌলভী, এখান থেকে কিন্তু সংযোজন করা হয়েছে। এখানে ভাইভাগুলো বিশ্লেষণ করে দেওয়া হয়েছে। যাই হোক, এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে 17তম নিবন্ধনের ভাইবা অভিজ্ঞতা। এর নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাবো যে এগুলো হচ্ছে 18তম নিবন্ধনের, এই যে 18তম নিবন্ধনের ভাইবা অভিজ্ঞতা। এখানে 18তম নিবন্ধনের ভাইবা অভিজ্ঞতা প্রায় দেখা যায় যে আপনার এখানে প্রায় 70টি ভাইভা কিন্তু অভিজ্ঞতা সংযোজন করা হয়েছে, 69 বা 70টি ভাইভা কিন্তু প্রায় এখানে সংযোজন করা হয়েছে, যেখানে 70টি ভাইভা কিন্তু সংযোজন করা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আর সর্বশেষে যে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীদের জীবনী, এগুলো কিন্তু সংযোজন করা হয়েছে এবং কিছু কয়েকজন কবি আরবি সাহিত্যের কবিদের জীবনী সংযোজন করা হয়েছে। তো সর্বোপরি আমি বলতে পারি যে এই হ্যান্ডনোটটা আপনাদের জন্য সর্বোচ্চ সহায়ক হবে। তাই আপনারা নিতে চাইলে এটা আমার মোবাইল নাম্বার যেটা আমার আর একটা বলে রাখি যে আমার ইউটিউব চ্যানেল শুধুমাত্র একটাই, Billah's Educational Zone. এছাড়া আমার কিন্তু অন্য কোনো ইউটিউব চ্যানেল নেই। অন্য কোনো ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখলে আপনারা মনে করবেন এটা অন্য কোনো ফেক আইডি হতে পারে, এখানে ওটা আমার চ্যানেল নয়। তো আমার চ্যানেলের নাম একটাই, Billah's Educational Zone, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে আমার যে চ্যানেলটা শুধুমাত্র একটাই, এটা হচ্ছে Billah's Educational Zone. আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে এটা হচ্ছে আমার ফেসবুক আইডি মোহাম্মদ মাসুম বিল্লাহ যেটা দেওয়া আছে, আর এটা ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল যেটা, এটা Billah's Educational Zone. তো আপনারা হ্যান্ডনোটে নিতে চাইলে অবশ্যই যে মোবাইল নাম্বার দেওয়া আছে 01797237303, এইটাতেও আপনারা ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা এই 03-র জায়গায় 65 দিলেই যে নাম্বারটা, এখানেও আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এটাও যোগাযোগ করতে পারেন। তো সকলের জন্য শুভকামনা থাকবে। আরবি প্রভাষক একটা বা মানে একটা সম্মানজনক পদ এবং মোটামুটি ভালো একটা সুযোগ সুবিধা রয়েছে। তাই মনে করি যারা আরবি প্রভাষক পদে পরীক্ষা দিবেন তারা অবশ্যই ফুললি একটা প্রিপারেশন নেবেন যাতে আপনার পরীক্ষাটা ভালো হয়। আর ভাইবা পরীক্ষা আপনার এখানে ভালো হইলেই পরবর্তী লিখিত পরীক্ষার মাধ্যমেই কিন্তু যে নাম্বারটা পাবেন তার মাধ্যমেই কিন্তু আপনার job নিশ্চিত হবে ইনশাল্লাহ। সকলের জন্য শুভকামনা। পরবর্তী ভিডিওগুলো আরও আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।